আজ কোচবিহারে এসে মদনমোহন মন্দিরে পুজো দিয়ে রাসচক্র ঘোরালেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান সাংসদ বিপ্লব দেব। সঙ্গে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তিনি ছাড়াও ছিলেন কোচবিহার জেলা বিজেপির নেতৃত্বরা। পাশাপাশি জেলা কার্যালয়ে বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে সাংগঠনিক আলোচনা করেন তিনি।
আগে নিয়ে, আগে নিয়ে।
কি চাইলেন?
হ্যাঁ দাদা, কি বলবেন?
পশ্চিমবাংলার মানুষের মুক্তি চাই। যেটা আমি চাই সেটা ঈশ্বর ও সেটাই চাইছেন।
একটু পিছু, একটু পিছু।
আর দেখুন, এখানে মন্দিরের মধ্যে রাজনীতির জায়গা না। আমরা রাজনৈতিক পার্টি থেকে আসি, ঠিক আছে, কিন্তু মন্দিরে দাঁড়িয়ে রাজনৈতিক কথাবার্তা বলা উচিত না। আপনি জিজ্ঞাসা করার কারণে আমি বলছি যে বাংলার ঐতিহ্য চাই, বাংলার মানুষের মান সম্মান চাই, বাংলার মেয়েদের অস্মিতা চাই, বাংলার ছেলেদের রোজগার চাই, পুরনো বাংলা ফেরত চাই।